জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ না স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হয়নি বলে মনে করেন যুব ফেডারেশনের সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আরজি করের ঘটনার পর লাগাতার আন্দোলন চালাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। চিকিৎসকদের ৫ দফা দাবির মধ্যে ৪ দফা দাবি মেনে নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সেই দাবি অনুযায়ী সরকার পদক্ষেপ নিয়েছে। এখনও বেশ কয়েকটি দাবি আদায়ে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন। সরকার দাবি মেনে নেওয়ায় বুধবার এক্স হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আহ্বান প্রসঙ্গে মীনাক্ষী দেবী এই মন্তব্য করেন। এদিন করণদিঘি ব্লকের গোপালপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ময়দানে এক জনসভায় ভাষণ দেন মীনাক্ষী মুখোপাধ্যায়। বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আর কি কি বললেন শুনুন।
আজকে বিকেলবেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখেন জুনিয়র ডাক্তারদের জন্য যারা আন্দোলনকারী, যে সরকার তো সব দাবি মেনেছে, এবার আপনারা কাজে ফিরুন, কি বলবেন?
জুনিয়র ডাক্তারদের কাজে না ফেরাতে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবায় কোথাও কোনো সমস্যা হয়নি, এক। দুই, সরকারি স্বাস্থ্য পরিষেবায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা সম্পূর্ণভাবে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা এবং পরিকাঠামোহীনতা। তো সেটা ঠিক করার জন্য তো সরকারকে, মানে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যবস্থা নিতে হবে। তিন, জুনিয়র ডাক্তাররা একটি দাবিতে তারা লড়াই করছেন, তাদের দাবির সাথে আমরা 9 তারিখ থেকেই সংহতি জানিয়েছি। আজকে যদি ওনারা কোনো অন্য সিদ্ধান্ত গ্রহণ করেন সেক্ষেত্রে আমরা আমাদের কথা বলবো।
মাইকে শোনা গেল আপনি বললেন পুলিশ এবং তৃণমূলের যারা লোক রয়েছে তারা নাকি তিলোত্তমাকে জ্বালিয়েছে, এটা নিয়ে কি বলবেন? কটাক্ষ করেছেন আপনি।
কটাক্ষ করিনি, সত্যি বলেছি। পুলিশ তড়িঘড়ি বের করে দিয়েছে। নির্যাতিতার মা বাবা তার পরিবারের লোকেরাও একই কথাই বলেছেন, শ্মশানের লোক, অ্যাম্বুলেন্সের গাড়ির চালক সবাই একই কথা বলেছেন। এমনকি পরে যারা এই নিয়ে ইনভেস্টিগেশন করছেন তারাও বলছেন যে আরও কিছু প্রমাণের দরকার ছিল, বডিটা থাকলে প্রমাণগুলোকে পাওয়া যেত। আমরা বলছি না,
এখন মূলত দাবি কি আপনাদের?
যেটা গোটা।
আরজি করের ঘটনার পর থেকে বামপন্থী ছাত্র যুবরা ধারাবাহিকভাবে আন্দোলন করছেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআইয়ের রাজ্যের সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় ছাড়াও ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অপূর্ব প্রামাণিক, জেলা যুবনেতা চন্দন বিশ্বাস, জেলার যুবনেতা পুনম কৌর, জেলা ছাত্রনেতা নূর আলম, জেলা মহিলা কমিটির সদস্যা নাদিরা ইসলাম সহ ডালখোলার লোকাল সভাপতি মোহাম্মদ ইলিয়াস। তবে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মীনাক্ষী দেবীরা যে রয়েছেন তা আরেকবার স্পষ্ট করলে ডিওয়াইএফআই নেত্রী। শেষমেশ লড়াই আন্দোলন কোথায় গিয়ে দাঁড়ায় তার দিকেই তাকিয়ে তামাম দেশবাসী। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।